যে সাহিত্য আত্মশুদ্ধি করো, তুই জীবন কালো তোমার জীবন আল্লাহ পাকর কাছে গ্রহণযোগ্য।
প্রসেসিংটা দেখতাম আর কি একটু।
বন্ধুরা দেখুন গ্রাম্য মেলায় কিভাবে ইনস্ট্যান্ট কেক বানানো হচ্ছে। বন্ধুরা, আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিওগুলার আপলোড করার একমাত্র উদ্দেশ্য ব্যবসার নতুন নতুন আইডিয়া দিতে, যাতে আমাদের বেকার এবং যুবকরা ব্যবসার আইডিয়া পায়, বেকারত্ব থেকে মুক্তি পায় এবং নিজেকে স্বাবলম্বী কিংবা নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করতে পারে, হয়ে উঠতে পারে একজন উদ্যোক্তা।
পর্যন্ত তুমি পয়গম্বর মুসা আলাইহিস সালাম চ্যালেঞ্জ গ্রহণ করেছে, ঠিক আছে। এখন জাদুর খেলা হওয়ার তো মানে অমুক মাসের অমুক তারিখ মেলার একটা মাঠ আছে, মাঠত
বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব প্লিজ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
নিচে পর্যন্ত লম্বা পর্দা দিয়ম, লম্বা পর্দা আল্লাহ পছন্দ করে, মাথার পাত্রে আল্লাহ পছন্দ করে, দিন মৌসা নবী করে। পোশাক পিঁধে জাদুঘর ব্যাগুনে পোশাক পিঁধিব। খেয়াল মাঝে বিয়ে সাদের মধ্যে খেলা করলে বেগুন এক পোশাক, বয় বয় বয়জন আছে, বেগুন এক পোশাক। আর বিয়ে হাতে যারা কর্মচারী বেগুন এক পোশাক, মেয়ে পিন্দি মাথার তোর বেঁধে লম্বা পোশাক দি জাদুঘর অনেকে পোশাক পিঁধে দি
এটা হয়ে গেছে, একবার নেওয়ার সময় ছিলাম না।
মৌসা নবীর মতো পোশাক পিঁধে এসেছি।
ধন্যবাদ।
মৌসা নবী।